নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
নদীয়ার কৃষ্ণনগর শহর রাস্তায় গাড়ির চাকায় মৃত্যু হল এক নাবালিকার। ঘটনায় রণক্ষেত্র কৃষ্ণনগর বাস স্ট্যান্ড চত্বর। লরির ধাক্কায় এক বাইক আরোহী নাবালিকার মৃত্যুকে ঘিরে রণক্ষেত্র হয়ে উঠল কৃষ্ণনগরের বাস স্ট্যান্ড চত্বর। মৃতের নাম নীলুফা খাতুন, বয়স 12 বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার সন্ধ্যায় ওই নাবালিকা মামার সঙ্গে স্কুটিতে চেপে বাড়ি ফিরছিলেন। বাসস্ট্যান্ডে ট্রাফিক মোড়ে লরির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় ওই নাবালিকার। এরপরই উত্তেজিত হয়ে ওঠে স্থানীয় জনতা আর ট্রাফিক পুলিশের উপর চড়াও হয়ে ট্রাফিক কিয়স্কে ভাঙচুর চালায়। এরপর বিশাল পুলিশ বাহিনী এসে ব্যাপক লাঠিচার্জ করে উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করে। লাঠির আঘাতে মাথা ফাটে স্থানীয় এক দোকানদারের। এরপরই পরিস্থিতি স্বাভাবিকে আনতে ঘটনাস্থলে নামানো হয় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ বাহিনী। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট। বাইট কাকলি সেন, স্থানীয় বাসিন্দা। বাইট সুখেন ঘোষ, স্থানীয় বাসিন্দা।
পুলিশকে জিজ্ঞাসা করুন, এতগুলো প্রতিবাদ হঠাৎই মারলো পুলিশের লাঠি চার্জ করে কি লাভের লাভ? হ্যাঁ, এই অটো কোন কার নামে মামলা করবো? কার নামে বলো? তুমি বলো, আমার নামে, আমি কার নামে মামলা করবো তুমি বলো। আমি তোমাকে নিয়ে কোর্টে যাব, চলো।
ফৌজদারি মামলা করবো?
আরে ফৌজদারি কার নামে করবো? চলো। তুমি বলো, এই পুলিশদেরকে বলো না, এই পুলিশদেরকে বলো না কেন মারলো, কি কারণে মারলো?
অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই নিয়ে মানুষের অ্যাক্সিডেন্টটা কিভাবে, আমি সেই সময় ছিলাম না।
কি অ্যাক্সিডেন্ট কি হলো? মানে স্কুটির সাথে
একটা বাচ্চা মেয়ে একটা লরির সঙ্গে একটা ধাক্কা লেগে, যাই হোক, একটা অ্যাক্সিডেন্ট হয়ে সে মারা যায়। কিন্তু সেই সময়টা আমি ছিলাম না। এসে যখন শুনলাম, তখন এসে এখানে মানুষের হট্টগোল, এখানে সিগন্যালে প্রচণ্ড ভুল আছে, এখানে সিগন্যালটা অকারণে দেয়। আমরা গাড়ি নিয়ে আসি, অকারণে সিগন্যাল, কোনো কিছু নেই, এদিকে কিচ্ছু নেই, রাস্তা ফাঁকা, সিগন্যাল এখানে সিগন্যাল হয়ে আছে, এদিকে গাড়ি দাঁড়িয়ে আছে, এখান থেকে অটোমেটিক। এবার যেখান সেখান দিয়ে ঢুকিয়ে দিচ্ছে। এই নিয়ে ওখানে গল্প, যারা ডিউটিতে থাকে তারা তো গল্পে মত্ত থাকে, যেই থাকুক না কেন মোবাইল না হলে গল্পে মত্ত থাকে, তারা কোনো রকম ডিউটি পালনই করে না যে কী কারণে কি হচ্ছে না হচ্ছে। এবার এখানে যখন আমরা বেরোই তখন তারা কোনো রকমভাবে কিচ্ছু করে না। এই অ্যাক্সিডেন্টের জন্য আমরা আজকে একটা বাচ্চা মেয়ে এখানে অকারণে মৃত্যু, যার কোনো কারণই হয় না, অকারণে একটা বাচ্চা মেয়ে মৃত্যু, সেই নিয়ে প্রতিবাদ করা আছে।
আজকে কি হলো সেটা বলুন।
ওখান থেকে সবাই মিলে বেরিয়ে লাঠিচার্জ করতে আরম্ভ করে।
সবাই মিলে কারা?
পুলিশ লাইন থেকে সব বিভিন্ন ধরনের পোশাক পরে সব হামমারেঙ্গা তামমারেঙ্গা করে যাকে তাকে যেভাবে খুশি মারছে। পাবলিক ওখানে তেল পাম্পে, পেট্রোল পাম্পে পাবলিক মোবাইল, মোটর সাইকেলে তেল ভরছে, সেখানে তাকে গিয়ে চার্জ করছে, যাকে তাকে মারছে, মাথা দোকানদারের ছেলেকে মেরে মাথা ফাটিয়ে দিল। যাকে তাকে যেখানে, মানে মানুষ ভাবছেই না, তারা যেইভাবে খুশি সেইভাবে আসছে।
কেন মারলোটা কেন? পুলিশ কেন মারলো?
পুলিশ মারলো কেন? এখান থেকে সবাই মিলে প্রতিবাদ করতে গেছে তাই।
এই মৃত্যুর প্রতিবাদের জন্য
মানে সিগন্যাল ব্যবস্থাটা ভুল আছে।
ভুল
পুলিশ তাদের
আপনার
ভুল ভুল টোটাল
মারছে।
নাম?
সুখেন ঘোষ, টোটাল সিগন্যাল ব্যবস্থাটাই ভুল আছে এখানে।
অর্ডার কে দিয়েছিল?
ভুল করছেন, আপনাকে মারিনি আমি।
লাঠি
না, লাঠি চার্জটা কেন করেছেন আপনি?
লাঠি চার্জ করার অর্ডার কে দিয়েছিল?
না না না,
ওকে মারতে হবে না, আমি
আপনি লাঠি চার্জ কেন করলেন?
লাঠি চার্জ তোমার কে অর্ডারটা দিয়েছে?
সরো সরো।
আমি মারিনি।
তোমার কাছে কি অর্ডার আছে?
ভুল করছেন আপনি, ভুল করছেন।
কি অর্ডার আছে? তুমি অর্ডারটা কি আছে?
আপনার কাছে কি অর্ডার আছে? আপনার কাছে কোনো অর্ডার আছে কি?
কেন
না না, আপনার কাছে কোনো অর্ডার আছে? না, আপনি লাঠি উঠিয়ে তেড়ে গেছেন কেন? আপনি লাঠি উঠিয়ে তেড়ে গেছেন কেন?
আপনি ভুল করছেন, আমি মারিনি।
আপনি কে?
কি করতে
আমি ভুল করছি, আমি মারিনি কিন্তু আপনাকে।
না, আপনি কে? আপনি কে?
না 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 না, যদি আপনাকে আমি মেরে থাকি,
আপনি রীতিমতো মেরেছেন।
আপনাকে মারি।
ভিডিওটা দেখাও, ভিডিওটা দেখাও, ভিডিওটা দেখাও, ভিডিওটা দেখাও।
আপনার ছবি আছে।
অর্ডারটা কে দিয়েছে? অর্ডারটা কে দিয়েছে? অর্ডারটা কে দিয়েছে? আপনাকে অর্ডার কে দিয়েছে? আপনার নাম কি? এদিকে তাকান, আপনার নাম কি?
ভুল করছেন, আমি মারিনি কিন্তু আপনাকে।
আপনার নামটা কি আগে বলুন।
কিন্তু ভুল করছেন আপনি, আপনাকে মারিনি কিন্তু না না, আপনি ভুল করছেন,
লাঠি চার্জ আপনি করেছেন।
আপনি
আপনি ভুল করছেন।
আমি কেন মোবাইল আপনাকে দেবো?
না না, আপনি ভুল করছেন,
আপনি যেমন কাজ করছেন আমরাও তো কাজ করছি।
না না না, ভুল করছেন।
আমাদের লাঠি চার্জ করছেন রীতিমতো। আমি বলছি আমি প্রেসে কাজ করি এবং আমার গাড়িতে রীতিমতো প্রেস লেখা আছে।
না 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 না, আপনি ভুল করছেন। আপনাকে যদি আপনি ভুল করছেন না, আপনি আপনার যদি
এই পজিশনে এসে কি পজিশন হয়ে আছে এখানে? যে লাঠি চার্জ করার পজিশন আছে কি ম্যাডাম? আপনি বলুন। আপনাদের সঙ্গে
আপনি যদি প্রমাণ থাকে,
আপনাদের সঙ্গে
না না, আপনি কিসের ভিত্তিতে করেছেন? না, আপনি কিসের ভিত্তিতে করেছেন? এদিকে আসেন। আপনি কিসের ভিত্তিতে করেছেন?
কি ঘটনাটা ঘটেছে আজকে?
ঘটনাটা ঘটেছে আজকে দুটো লরির মাঝখান দিয়ে মোটরসাইকেলে করে দুটো স্বামী স্ত্রী স্পিড করে যাচ্ছিল। সেই সময় কোনো কারণে হয়তো মেয়েটার সাথে মোটরসাইকেলের সাথে আর লরির সাথে বেঁধে যায়। সেই কারণে ওরা হয়তো কোনো ভুলবশত মানে ধাক্কাতেই হয়তো পড়ে গেছে, স্কুটি বেরিয়ে গেছে, কিন্তু ওরা মেয়েটা স্পটে সাথে সাথে মেয়েটার কোমরের ওপর দিয়ে গেছে, কেন উল্টে পড়েছিল তো তলা দিয়ে নাড়ি ভুড়ি বেরিয়ে গেছিল। আর ছেলেটা পাশে একদম রক্তাক্ত অবস্থায় পড়েছিল, ওর কান নেই কিছু নেই। উঠে এসে ওই মিষ্টি দোকানের সামনে বসিয়ে জল টল দিয়ে তারপরে পুলিশ এসে ওদের বলাতে ট্রাফিক নিয়ে চলে গেল হসপিটালে। হসপিটালে নিয়ে গিয়ে এখন ওখানে কি হচ্ছে আমরা তো বলতে পারবো না, কিন্তু এখানে প্রতিটা টোটোওয়ালা বলুন, স্থানীয় লোক বলুন, দোকানদার বলুন, প্রত্যেকের মানে খেপে গেছে ওদের ওপরে। সবাই মিলে তখন হই হট্টগোল শুরু করেছে। পুলিশ লাইনের সামনে গিয়ে হয়েছে, তখনই পুলিশের লাইন থেকে পুলিশরা বেরিয়ে প্রচন্ডভাবে মারধর করেছে অকারণে। ওনাদের কাছে যদি লাঠিচার্জের অর্ডার থাকে তবেই ওনারা লাঠিচার্জ করতে পারেন, কিন্তু এই সামান্য জিনিসে লাঠিচার্জ করাটা শোভনীয় নয়।
আহত হয়েছে কেউ লাঠি চার্জে?
আহত নিশ্চয়ই হয়েছে, যারা আহত হয়েছে হয়তো ভয় পালিয়ে গেছে।
মাথা ফাটিয়ে দিয়েছিল, মাথা ফাটিয়ে দিয়েছিল,
আমার পাশেই প্রতিবেশী দোকান, সুমনের মাথা ফাটিয়ে দিয়েছে। এগুলো তো শোভনীয় হলো না।
সাংবাদিকদের
হ্যাঁ, তাহলে সাংবাদিক লেগেছে বলছেন, প্যাসেঞ্জার বিনা কারণে যারা কিছু জানে না তারা সাইকেল থেকে মারছে, পেট্রোল পাম্প থেকে তেল ভরছে, আমি উপরে দাঁড়িয়ে দেখছি, আমার পিঠে পড়ছিল লাঠি, আমি গাছতলায় গিয়ে দাঁড়িয়ে পড়লাম। এগুলো তো ঠিক হলো না। কোনো মায়ের সন্তান তো চলে গেল, আজকে যদি ওনাদেরই কারোর কিছু হতো, ওনাদের তো কিছু হয় না, যত কিন্তু সাধারণ মানুষেরই হচ্ছে। আর আমার নাম কাকুলি সেন, বাড়ি এখানে।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।